নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, প্রথমে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর এখানে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখানে কিছু সবজি নিয়েছি, যেমন বেগুন, শিম আর পেঁয়াজকালি। এইগুলি আমি তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব উল্টে পাল্টে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিয়েছি। আর আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, নুনটা একেবারের জন্যই দিয়ে দিচ্ছি, বেশি করে হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তারপরে দেখুন আমি এখানে কিছু কড়াই শাক নিয়েছি। কড়াই শাকগুলো ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। এইগুলি আমি এই সবজির মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি আজকে যেভাবে কড়াই শাক ভাজা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে কড়াই শাক ভাজা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু কড়াই শাকটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে সবজিগুলো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, আমি এবার থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে ভাপে, দেখুন, আর জল বেরিয়েছে। তো এই জলটা খুব ভালো করে কিন্তু আমি শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন, শিম, বেগুন, পেঁয়াজকালি সব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি উল্টে পাল্টে। তো বন্ধুরা, আমি উল্টে পাল্টে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আমি আবারও একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে আবারও 1 মিনিটের মতো আমি রান্না করে নেব। তো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি ভালো করে খুন্তি দিয়ে এইগুলো বেগুন বলো শিম, এইগুলো আমি ভালো করে কিন্তু একটু ঘেঁটে দেব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, তা নাহলে গোটা গোটা ভালো লাগবে না খেতে। একটু খুন্তি দিয়ে এইভাবে মানে ঘেঁটে দিলে মাখো মাখো হবে, খুব ভালো লাগবে খেতে।
তো দেখুন বন্ধুরা, একটু ভালো করে ঘেঁটে দিয়েছি। তো উল্টে পাল্টে এবার ভালো করে একটু ভাজা করে নিয়েছি দেখুন, কিন্তু এবার আমি কাঁচা একটু সরিষার তেল দেব, দিয়ে আমি আরও ভালো করে কিন্তু ভেজে নেব। কাঁচা তেলটা দিয়ে খুব ভালো করে আমি শাকের সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একটু জোরে দেব, দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব উল্টে পাল্টে। তো দেখুন বন্ধুরা, একদম আর জল নেই, কিন্তু শুকিয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আপনারা অবশ্যই একবার এইভাবে শাক ভাজা করে খেয়ে দেখবেন, সবজি দিয়ে অসাধারণ লাগে কিন্তু খেতে। তো দেখুন বন্ধুরা, শাক ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, শাকটা তুলে নিয়েছি, তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।